নামিবিয়া মানে অনেকের কাছে সোসুসফ্লের লাল টিলা সাফারি আর বিশাল মরুভূমি, কিন্তু উত্তর নামিবিয়ার হিম্বা উপজাতিতে এক প্রাচীন আতিথেয়তার রীতি আজও আছে। স্বামী তার বন্ধু বা আত্মীয় অতিথিকে স্ত্রীর সাথে রাত কাটানোর প্রস্তাব দিতে পারে। স্বামী নিজে তখন অন্য কুঁড়ে ঘরে বা বাইরে ঘুমায়। হিম্বাদের কাছে এটি শুধু সম্মান নয়, পরিবারে বন্ধুত্ব ও বিশ্বাস বাড়ানোর উপায়। তবে ওকুয়েপিসা ওমুকাজেন্ডু নামের এই প্রথা আজ তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। মানবাধিকার কর্মীরা বলেন, নারীদের পছন্দের সুযোগ নেই, অস্বীকার করলে তারা ভুগতে পারে। শহরের তরুণ হিম্বারা এখন এই প্রথা প্রায় মানে না। বিংশ শতাব্দীর শুরুতে জার্মান উপনিবেশ নামিবিয়ায় এক ভয়াবহ ট্র্যাজেডি ঘটে, যা আজ শতাব্দীর প্রথম গণহত্যা। 1904 সালে হেরেরো ও নামা জাতি জমি দখলের বিরুদ্ধে বিদ্রোহ করে। জেনারেল ফন থ্রুথার জার্মান সেনারা তা নির্মমভাবে দমন করে। তাদের ইচ্ছাকৃতভাবে জলহীন ওমাহেকে মরুভূমিতে তাড়ানো হয়। বেঁচে যাওয়াদের শার্ক দ্বীপের উপকূলীয় বন্দি শিবিরে রাখা হয়, যেখানে 50% পর্যন্ত মৃত্যুহার ছিল। ঐতিহাসিকদের মতে 4 বছরে 8,000 100,000 মানুষ মারা যায়, যা হেরেরো জাতির 80% ও নামা জনগোষ্ঠীর প্রায় অর্ধেক। এর স্মৃতি নামিবিয়ার স্কুল, পাঠ্যস্মৃতিস্তম্ভ ও জার্মানির সাথে দোষ স্বীকার ক্ষতিপূরণের আলোচনায় জীবন্ত। নামিবিয়ার সাভানার মাঝে গ্রুটফন্টেন শহরের কাছে গোবা অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে ভারী উল্কাপিণ্ড। এটি প্রায় 60 টন ওজনের একটি বিশাল লোহার খণ্ড। 80,000 বছর আগে এটি পড়েছিল। তারপর থেকে এটি এক ইঞ্চিও নড়েনি। কাছে গিয়ে এটিকে ছোঁয়া যায়। এমন আবিষ্কারের ক্ষেত্রে এটা বিরল। একসময় স্থানীয়রা একে কামারের নেহাই হিসেবে ব্যবহার করত। এখন চারপাশে একটি পাথরের চত্বর আছে। সেখানে একটি অ্যাম্ফিথিয়েটার পথ ও স্ট্যান্ডও আছে। এতে এর উৎপত্তি মাটির নিচে না যাওয়া ও গঠন ব্যাখ্যা করা হয়েছে। উল্কাপিণ্ডটি 84% লোহা ও 16% নিকেল দিয়ে গঠিত। এটি মহাবিশ্বের একটি প্রকৃত অংশের পাশে থাকার এক অসাধারণ অনুভূতি দেয়। নামিবিয়ার গ্রামীণ সমাজে আজও ঐতিহ্যবাহী আইন প্রচলিত। এটি পুরুষদের একাধিক স্ত্রী রাখার অনুমতি দেয়। এমন বড় পরিবার শুষ্ক অঞ্চলে টিকে থাকতে সহায়ক, কারণ বেশি শ্রম মানে বেশি পশুদুধ এবং কঠিন সময়ের জন্য সঞ্চয়। এই প্রথাগত বিবাহগুলি আধুনিক নাগরিক আইনের পাশাপাশি বিদ্যমান। তবে শহরে এক বিবাহের প্রবণতা দ্রুত বাড়ছে। বহুবিবাহের সংঘাত এড়াতে সম্পদ সাধারণত স্ত্রীদের বাড়িগুলির মধ্যে ভাগ হয়। নারীরা সংসার ও দুগ্ধ খামারের দায়িত্বে থাকেন। যদি স্বামী তার বাধ্যবাধকতা লঙ্ঘন করে, স্ত্রী তার বাবা মায়ের কাছে ফিরে যেতে পারে। তাই নগরায়ন ও শিক্ষার প্রভাবে এই ঐতিহ্য ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে।
নামিব মরুভূমি বিশ্বের অন্যতম প্রাচীন, কয়েক কোটি বছরের পুরনো। কিছু স্থানে বছরের পর বছর বৃষ্টি হয় না। বৃষ্টিহীনতার কারণে এখানকার বালিয়াড়ি 300 মিটারেরও বেশি উঁচু, বিশাল দৈত্যের মতো। আটলান্টিক থেকে আসা ভোরের কুয়াশা কমলা টিলাগুলিকে এমনভাবে রাঙায় যেন তা এক ফ্যান্টাসি সিনেমার সেট। ডেড ভ্যালির সাদা কাদামাটির চত্বরে রয়েছে কালো মৃত গাছ, আর্দ্রতার অভাবে 900 বছরেও যা পচেনি। বাতাসে বালিয়াড়িগুলো ধীরে ধীরে সরে গিয়ে ঢেউ আর দীর্ঘ ছায়া আঁকে, যা আলোকচিত্রী ও চলচ্চিত্র নির্মাতাদের আকর্ষণ করে। এই আদিম শূন্যতা ও সৌন্দর্যের অনুভূতি বিশ্বজুড়ে চলচ্চিত্রকার ও প্রকৃতির প্রেমীদের এখানে টানে। নামিবিয়ার উত্তর উপকূলকে কঙ্কাল উপকূল বলে। ঠান্ডা বেঙ্গুয়েলা স্রোত, ঘন কুয়াশা ও লুকানো বালুচরের কারণে বহু বছর ধরে এখানে জাহাজ ডুবেছে। বালু থেকে এখনও মরিচা ধরা জাহাজের কঙ্কাল উঁকি দেয়। পাশেই পড়ে তিমি শিকারের সাদা হাড়। জার্মান বাষ্পীয় জাহাজ এডওয়ার্ড বহলেন এখানকার সবচেয়ে পরিচিত ধ্বংসাবশেষ। উপকূল রেখা সরে যাওয়ায় এটি জল থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। ঠান্ডা সমুদ্র গরম মরুভূমির বাতাসে মিশলে ঘন কুয়াশা হয়। আজ উপকূলে জাতীয় উদ্যান ও সংরক্ষিত অঞ্চল দেখা যায়। গাইডরা ক্যাপ্টেন ও নাবিকদের গল্প শোনান যারা কুয়াশার ফাঁদে পড়েছিলেন। নামিবিয়ার উপকূলীয় অরেঞ্জ বেসিনে ভূতাত্ত্বিকরা 20 বছরে বিলিয়ন ব্যারেল হালকা তেলের বিশাল মজুদ পেয়েছেন। পরিকল্পনা মতো উত্তোলন হলে হীরা পর্যটনের নামিবিয়া বৈশ্বিক জ্বালানি বাজারের নতুন খেলোয়াড় হবে। এরই মধ্যে বন্দর অবকাঠামো, রাস্তা ও সরবরাহ ঘাঁটি নির্মাণ কাজ চলছে। উইন্ডহোক ভবিষ্যৎ লাভের পাশাপাশি অনেক আফ্রিকান দেশের মতো তেল অভিশাপ এড়ানোর উপায় নিয়ে ভাবছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য তহবিল, স্থানীয় প্রকৌশলী প্রশিক্ষণ এবং টোটাল এনার্জি শেলের সাথে স্বচ্ছ চুক্তির পরিকল্পনা রয়েছে। এই তেল বুম দুর্নীতিতে না হারিয়ে স্কুল, হাসপাতাল ও ডিজিটাল অবকাঠামো গড়ে তুলবে। নামিব মরুভূমিতে ওয়েলউইচিয়া নামে এক অদ্ভুত গাছ জন্মায়। এটি বিশাল শুকনো বাঁধাকপির মতো দেখায়, যার দুটি পাতা সারা জীবন বাড়ে। পাতাগুলো দীর্ঘজীর্ণ ফিতার মতো জট পাকিয়ে যায়। কিছু গাছ 2000 বছর পর্যন্ত বাঁচে, যা অনেক প্রাচীন সভ্যতার চেয়েও পুরনো। বিজ্ঞানীরা একে জীবন্ত জীবাশ্ম বলেন। এটি চরম তাপ ও খরায় খাপ খাইয়ে নিয়েছে। কুয়াশা থেকে আর্দ্রতা সংগ্রহ করে, শক্তিশালী মূলে জল জমা রাখে। পাতার পুরু ছালের কারণে প্রতিটি ফোঁটা জল বাঁচায়। বিরল ও পুরানো গাছগুলির চারপাশে বেড়া দেওয়া হয়, যাতে পর্যটকরা মাটি নষ্ট না করে। এই সবুজ প্রাচীনত্বের পাশে দাঁড়ালে সহজেই বোঝা যায় মরুভূমিতে সময় ভিন্নভাবে চলে। নামিবিয়ায় 3000-এর বেশি মুক্ত চিতাবাঘ বাস করে। এটি বিশ্বের বৃহত্তম। তাদের অনেকে জাতীয় উদ্যান নয়, ব্যক্তিগত খামার বা র্যাঞ্চে থাকে। এটাই অদ্ভুত।
কৃষকেরা শিকারি না মেরেই গবাদি পশু রক্ষা শিখেছে। বেড়া ও আনাতোলিয়ান মেষপালক কুকুর দিয়ে তারা চিতা তাড়ায়। হারানো পশুর ক্ষতিপূরণ পেলে র্যাঞ্চ মালিকদের দ্রুতগামী এই চিতা সংরক্ষণে আগ্রহ বাড়ে। এতে সাফারি পর্যটন আরও লাভজনক হয়। 3 সেকেন্ডে 100 কিলোমিটার ঘন্টা গতি তোলা জীবিত চিতা দেয়ালের চামড়ার চেয়ে অর্থনীতির জন্য অনেক বেশি মূল্যবান। নামিবিয়ার উত্তর পশ্চিমের শুকনো নদীপথে মরুভূমির হাতিরা ঘোরে। এগুলি বিরল পাল। তারা বিরল জলাধারের মাঝে বহু কিলোমিটার পাড়ি দিতে শিখেছে। তারা জল বাঁচায় ও শুকনো ঝোপ ডালপালা খায়। এই বিশাল হাতিদের সবসময় পাউডার মাখা মনে হয়, কারণ তারা ধূসর মরুভূমির ধুলোয় ঢাকা থাকে। তারা আলগা ঢাল বেয়ে আশ্চর্যজনকভাবে সাবধানে চলে। সাভানার হাতিদের চেয়ে তারা বসতির কাছে গাছ কম ভাঙে। তারা বহু বছর ধরে পুরনো জলাধারের স্থান মনে রাখে। শিকড় খুঁড়ে তারা জল সংগ্রহ করতে পারে। লাল বালিয়াড়ির মাঝে এমন হাতি দেখা এক অবিস্মরণীয় দৃশ্য। নামিবিয়া সম্পর্কে এই হল ১০টি তথ্য। নতুন কিছু জানলে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন, যাতে পরের আকর্ষণীয় দেশটি মিস না হয়। বিদায়।